আল্লাহ বেশিরভাগ কাকে স্মরণ করতে বলেছে? আল্লাহকে না নবীকে? কাকে স্মরণ করবে আগে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। Oh you who believe, remember Allah with much remembrance and glorify him morning and evening. আল্লাহ বলছে কোরআনে কোট করতে, হে ইমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো আল্লাহকে বেশি স্মরণ করো। কাকে স্মরণ করবেন? আল্লাহকে স্মরণ করুন। তাহলে আল্লাহ স্মরণ করার পরে কাকে করবেন? নবীকে। তাহলে প্রথম কাকে স্মরণ করবেন? আল্লাহকে স্মরণ করুন। আল্লাহকে স্মরণ যদি আপনি করতে চান, তাহলে আপনি মাবুদকে, আল্লাহ আমাদের প্রতি খুশি হবে না নারাজ হবে? খুশি হবে। এই জন্য হিন্দুদের গীতায় লেখা রয়েছে, হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাসুরিন্দ্রা অল্ল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমাং পূর্ণ ব্রহ্মাণং অল্ল রহসুল মোহাম্মদ কং ভরস্য অল্ল আল্লাহ মিল্লতি ইল্লাল্লাহ ও আল্লাহ ইল্লাল্লাহ আদি স্বরূপায় অধর্ম হং হিং রিং ও শিবায় নমঃ। কিছু বুঝতে পেরেছেন? কিচ্ছু পাবি না বাপ। হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাসুরিন্দ্রা অল্ল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং অল্ল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পূর্ণং পরমং ব্রহ্মণং। আল্লাহ হলো পৃথিবীতে সব থেকে বড়, এনার থেকে আর কেউ বড় হতে পারে না। আর আমাদের বলা হয় আল্লাহু আকবার, তার মানে আল্লাহ সব থেকে। অনেক মুয়াজ্জিন আজান দেয়, দেখবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার। একটা কঞ্চি নিবি, নে আর গালে গুঁজে দিবি, গোনা হয় আমার হবে। যদি বলি এরকম কথা বলছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, বা বলে খুব জোরে টান দিচ্ছে। বার মানে কি? এখানে বার উপর আলিফ দিয়ে যখন টান দেবে, বার মানে হচ্ছে শয়তান। বার মানে কি? শয়তান। তাহলে আল্লাহু আকবার মানে আল্লাহ শয়তান। তাহলে মার খাওয়ার কাজ করছেন না করেননি? কথা বুঝাচ্ছেন? এগুলো জানার দরকার আছে না নেই? তাহলে আল্লাহু আকবার আল্লাহু আকবার মনে থাকবে তো? আপনি বা কোনোদিন টেনে পড়বেন না। তাহলে এখানে আল্লাহ বলল, বান্দা রে আমাকে বেশি স্মরণ কর, আমাকে যখন বেশি স্মরণ করবি, আমি আল্লাহ সকাল সন্ধ্যা যখন তসবিহ পাঠ করবি, আল্লাহ বলছেন বান্দা রে শোন শোন শোন, আমি আল্লাহ তোদের প্রতি খুশি হয়ে তোদের মানে গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ নেকিতে পরিবর্তিত করে দেব।
তাহলে সোনার চাঁদ আবার জেনে রাখুন, শুনে রাখুন, আল্লাহকে বেশি স্মরণ করবেন। এই জন্য আমাদের একজন প্রধানমন্ত্রী ছিল, নিজের প্রস্রাব করে নিজে খেত, তার নাম কি? কি নাম গো? নিজে সকালবেলা বউ বলছে, গ্লাস হাতে করে নিয়ে কোথায় যাচ্ছ? ও মাল তখন বলছে, আমি যাচ্ছি ভগবানের ডাকতে। কার ডাকতে? ভগবানের ডাকতে। তা বলছে, ভগবানের ডাকতে গিয়ে তুমি গ্লাস হাতে করে কেন নিয়েছো? বলছে, স্ত্রী রে, তুই জানিস না, জানিস না ভগবানের ডাকার উদ্দেশ্য কি? ভগবান আমাকে টনিক খাওয়ায়। ভগবান কি খাওয়ায়? টনিক খাওয়ায়। তা বউ তো অবাক হয়ে যাচ্ছে, এতদিন টনিক খাচ্ছ না, তোমার শরীর খারাপ, এই সময় ভগবান তোমার টনিক খাওয়াচ্ছে। ও তখন ঘুরিয়ে বোঝাচ্ছে, শোন শোন, অসুস্থ হলে তো ডাক্তাররা টনিক দেয়, তা আমার ভগবান টনিক দেবে। এইবার পায়খানা ঘরের ভিতরে ঢুকে গিয়ে নিজের প্রস্রাব গ্লাসে 1 আউন্স করে নিল। আউন্স? 1 আউন্স। ওই প্রস্রাবটা নিয়ে এসে এইবার খাওয়া শুরু করে দিল। বউ জিজ্ঞেস করছে, ওই প্রস্রাব প্রস্রাব না অন্য কিছু? বলছে অন্য কিছু নয়, এটা হলো ভগবানের টনিক। কার টনিক? ভগবানের টনিক খাবে। এখন দেখা গেল বহু তখন বলছে, আপনি কি বলছেন, এ তো টনিক নয়, মনে হয় কিরম গন্ধ গন্ধ ভাব, এটা মনে হয় কোনো প্রস্রাব। তখন বলছে, শোন, বিবিরে বলে যাই, বেদে অনুযায়ী নিজের প্রস্রাব নিজে যদি খায় ওটা টনিকের কাজ করবে। কিসের কাজ করবে? টনিকের কাজ করবে। লাস্টে কি করলো? নিজের প্রস্রাব নিজে খেতে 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 বাস চিচিং ফাঁক কি হয়ে গেল? বিদায় নিল। বউ বলে, ওরে ভগবান, তোর কি নীতি, এমন টনিক আমার স্বামীকে খাওয়ালি বা এমন নির্দেশ দিলি, নিজের টনিক নিজে খেয়ে বিদায় নিয়ে নিল। এটা কে? তার নাম কি? নাম তার জেনে রাখুন, মোরারজি দেশাই। কি নাম? মোরারজি দেশাই। নিজে প্রস্রাব করে নিজে খেত। 1400 বছর আগে নবী রাসূলুল্লাহ বলে গেছেন যে কবরের আযাব হয় দুটো কারণে। কটা কারণে? দুটো কারণে। একটা হলো কি, প্রস্রাব থেকে অপবিত্র থাকার জন্য, প্রস্রাবকে হেফাজত না করার জন্য। আর একটা হচ্ছে গীবত করার জন্য। আছে না নেই? 1400 বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, he is the greatest doctor of the world, he is the greatest scientist of the world, he is the greatest teacher of the world, he is the greatest orphans of the world, he is the greatest teacher of the world, he is the greatest Scientific of the world, সারা পৃথিবীতে অবাক হয়ে যায়। নবী হলেন এক নম্বর বৈজ্ঞানিক, এক নম্বর শিক্ষিত, এক নম্বর ঐতিহাসিক, এক নম্বর সাহিত্যিক, এক নম্বর কবি ছিলেন তিনি। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা মিথ্যা হবে না। নবী বলে গেলেন, প্রস্রাব করার পরে তোমরা কুলুক নাও, তারপরে পানি নাও। কি নিতে বললো? আর আমাদের অনেক মালেরা আছে, দেখবেন প্রস্রাব করার পরে সঙ্গে সঙ্গে কি করে? পানি ঢেলে দেয়। আর সেই অবস্থায় গিয়ে মসজিদে নামাজ পড়তে যায়, যদি ভিতর থেকে চুঁয়ে চুঁয়ে যদি একটু এক ফোঁটা পড়ে, আপনার এই লুঙ্গিটা নাপাক হয়ে যাবে না যাবে না? আর নাপাক যখন হয়ে গেল তখন নামাজ অজু হলো না, আর অজু যখন থাকলো না তখন নামাজও হলো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে দিলেন যে না না, প্রস্রাব করার পরে তোমরা আগে কুলুক নাও। কি নিতে বললো? এ মালেরা কুলুকে ধার ধারবে না, শুধু যে কোনো প্রকারে হেন তেন করে। আজকে কি করবে? জলসা হচ্ছে তো অনেক মাল আছে দেখবি বা প্রস্রাব করে আজ দিনটা পানি নেবে না, অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ফোন করে ঝাড়ছে, আছে না নেই? ও মালদের লাইনে আনতে পারবি না বাপ, ও যতই ওয়াজ নসিহত কর, যে আমটা বারবার কাঠ বাইট মেরে পাকতে চায় না, আমটার নাম কি? কি নাম গো? ও আমটার নাম কি বলে? একবার দুবার তিনবার কার্বাইড মারলেন, ও পাকলো না, সে আমটার নাম কি হয়? দর কাঁচা। কি নাম? দর কাঁচা। তা মুসলমানের ভিতরে যে দর কাঁচা মাল আছে, যত মাল সাহেব ওয়াজ নসিহত কর, ও মাল লাইনে আসবেন। বল মাওলা সাহেব তুই যা পারিস বল, শালা পোষবো বই পাকবো না, তোর লাইনে থাকবো না। তা দোষটা কার হবে? আমার হবে। দায় দিয়ে কেটে চলে যাব, আপনাকে ভুগতে হবে। গ্যারেজে গিয়ে কদিন বাঁচবেন? আমার উম্মতি মা বাইনা সিত্তাইনা ইলা সাবিন, রাহু তিরমিজি শরীফ। রাসূলুল্লাহ বলে গেলেন, আমার উম্মতের হায়াত থাকবে 60 থেকে 70-এর মাঝে। কত? এই জন্য 60 বছর বয়সে এখন সব হঠাৎ রাস্তায় চলতে দম আটকে গেল, হলো না হলো না? এই জন্য আমেরিকার সব থেকে ঘাতক ব্যাধির নাম হলো দুশ্চিন্তা। কত? দুশ্চিন্তা। আমি অবাক হয়ে যাই, আপনাদের বলে যাব, স্ট্রোক আসবে না। আমেরিকা রিসার্চ করে কোরআনের একটা আয়াত ধরেছে, বলতে পারবেন কোন আয়াতটা কি? বলছি স্ট্রোক হবে না যদি আপনি মেনে চলতে পারেন, কোরআনে ওই আয়াতটা আমল করতে পারেন। কেউ জানেন? কেউ জানেন না? এসব পড়লে আপনি পাবেন কোথায়? এটা পড়তে হবে। এই জন্য যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময় 30 লক্ষ লোক যখন মারা গিয়েছিল, ওই সময় 1 লক্ষ মানুষের রোগ হয়েছিল, হৃদরোগে মারা গেছে। আর বাকি হচ্ছে 1 লক্ষ হার্ট রোগে, মানে হার্টের জন্য স্ট্রোক হয়ে মারা গেছে। কারণ নিরূপণ করলো যে এরা বড় দুশ্চিন্তা করতো, টেনশন করতো। আমেরিকা প্রখ্যাত ডাক্তাররা বসে গেল, কোরআন সামনে টেনে আনো, কোরআন রিসার্চ করে দেখা যাক কোরআনের ভিতরে সমাধান দিয়েছে কিনা। কারণ ওরা বের করেছে নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনে আছে না নেই? বা কোরআনটা হচ্ছে রহমত স্বরূপ, দাওয়া স্বরূপ। ওরা রিসার্চ করে বই বের করলো, না রে না না, দুশ্চিন্তা টেনশন দূর করতে পারে একমাত্র আল্লাহর কেতাব কোরআন মাজিদ। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। এখন আপনাকে প্রশ্ন রাখলাম, যে প্রশ্নটা হলো এই যে স্ট্রোক আসবে না, হার্ট রোগে আপনি পড়বেন না, যদি ওই আয়াতটা আপনি আমল করতে পারেন। সে আয়াতটা কোন পারা কত পারা জানেন কেউ? ইনশাআল্লাহ বলবো। তো জেনে রাখুন, শুনে রাখুন, আমি যে প্রশ্নগুলো রেখে যাচ্ছি পরপর পরপর আমি ঠিক সবাই মতো আমি আদায় করে দেব। ওই সঙ্গে আমি বলে গেলাম, তাহলে মোরারজি দেশাই নিজের প্রস্রাব নিজে খেলো, আর রসুল বলল তোমরা দাঁড়িয়ে প্রস্রাব করবে না। কি প্রস্রাব করবে না? এখন অনেক মাল আছে, পাইকারি মালের আছে, এই তো প্রায় তো ওয়াজ যাচ্ছে মাঝে মাঝে। এখন রাস্তাতে মাঝপথে এসে দেখি আমার গাড়ি আছে, জানে না, লাইট যখন পড়ছে, এইবার আমি আস্তে আস্তে দেখি অনেকে দাঁড়িয়ে ফট ফট করছে, আর যখন কাছে এসে যায় দেখছি মাথায় টুপি, মাল বসে পড়ে। তা তোর তো সব ভর্তি হয়ে যাবে। তুই কার থেকে ভয় করছিস? তো আল্লাহ থেকে ভয় নিয়ে একটু। সুতরাং প্রস্রাব থেকে পাক হওয়ার জন্য চলে যান ক্যালকাটা হসপিটালে, ডাক্তারদের দিকে একটু লক্ষ্য রাখুন গিয়ে। Look at the doctor of PC, look at the doctor of Chittaranjan, যান গিয়ে দেখুন। ডাক্তাররা প্রস্রাব করার পরে ঢিল যদি না নিয়ে থাকে অন্তত পানি নেয়। কি নেয়? পানি নেয়। কার কাছে আপনি শিখলেন? কে আপনাকে শেখালো? নেতা ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নতা শিখিয়েছে একমাত্র ইসলাম। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। সুতরাং প্রস্রাব করে পানি নেওয়া, দাঁড়িয়ে প্রস্রাব করা ক্ষতি না জ্যোতি? কি ক্ষতি? কি আসবে? যেটা বলতে হবে কিন্তু আপনার জেনে বলতে হবে, না জেনে বললে হবে না। আচ্ছা, আমাদের আল্লাহ একজন, হিন্দুদের ভগবান কজন? কজন বলুন, বলে দেবো আমি। 33 কোটি। যদি কোনো পণ্ডিত থাকে না, গালে চড় মারবে।
যখন নদিয়া থেকে জলসা যখন করলাম, তখন ফুটবল হিসেবে কালিমুল্লাহ হুজুর ছিল। উনি তখন দেখছে যে প্রশ্নগুলো আমার উপর আসবে, তখন আমাকে বলছেন, আসতে বলছে বাবা একটু চিন্তা ভাবনা করে উত্তর দেবেন। আমি বলি হুজুর দোয়া করুন। দোয়া করলে তো কাজ হবে না, ভিতরে পার্স যদি না থাকে কোনো কাজ হবে? ও মাল ফার্স্ট টাইম এসে একবার চার্জ করলো, চৈত্র দেবে যে সেই জায়গা ফের যাচ্ছে ওই মঙ্গলবার দিন ওই জায়গায় যাচ্ছে, রেডি হয়ে আছে মনে হয় সব সাইজ হয়ে। তো থাক, অসুবিধা নেই। Education is the backbone of nation, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। সব ভাষা আপনি শেখান। রাতে যত আমি যাই গাড়ি নিয়ে, পুলিশ যত ধরে, আমি বাংলা বলি না। কেন গো? কেন বলি না বাংলা? বলতে পারবেন? ও বাংলা বললে বিপদ আসবে না আসবে না? এই তো মনে হয় মাঝখানে কোথায় গেলাম, এই সাইডে কোন জায়গায় গেলাম, ঢোলা ধরেছে। আর ও যে চা দোকান খোলা থাকে না, ও তো জানে আমার মা কিন্তু আপ ডাউন করে, সারা রাত তো খোলা থাকে। ওর একটু ওই পারে গিয়ে দুজন পুলিশ ধরে। আমি এখন ঘুমিয়ে পড়ি। আমার ড্রাইভার তখন বলছে, ও পুলিশ পুলিশ পুলিশ। আরে দেখ থেকে পুলিশ বলি না, বল পালিশ পালিশ পালিশ। ও পুলিশ না, কাঁচ খোল কাঁচ খোল। ও দেখছে যে মাথায় টুপি আছে, চোর নয় ডাকাত নয়। দাঁড়িয়ে আছে, চাচা গাড়ির কাগজ ঠিক আছে? ঠিক আছে। তো মেজাজ গরম করে দিল না, দিল না বাপ। ও দাড়ি দেখেছে, টুপি দেখেছে, আমরা হয়ে গেছি কি চাচা। আর যারা সুন্দরবনের জঙ্গল লেগেছে ওরা হয়েছে বাবা। সাগর মেলায় জলসা করলাম, প্রশ্নের পর প্রশ্ন, প্রশ্নের পর প্রশ্ন। স্বয়ং যেখানে ওরা ওদের ভাষা চান করে আসে, স্নান করে আসে, এসে সামনে যেটা ওঠে ও সেই জায়গায় তিনতলা না পাঁচ সাততলা বিল্ডিং এর বোম রেখেছিল। প্রশ্নের পর প্রশ্ন প্রশ্ন সেখানে করলো। তা আমি ওরা হয়েছে দাড়ি রাখলে সুন্দরবনে জঙ্গল রেখে যদি বাবা হয়, আর মুসলমানরা নেট অ্যান্ড ক্লিন দাড়ি রেখে এরা বাবা হবে না, চাচা হবে। এদের আমাদের আখ্যা দেওয়া হয়েছে চাচা। যদি আমরা দাঁড়িয়ে রাখলে চাচা হই, তাহলে জেনে রাখুন, শুনে রাখুন, আমাদের একজন চাওয়ালা, চাওয়ালা কি বুঝতে পেরেছেন? চাওয়ালা আগে মিডিয়াম দাঁড়িয়ে রেখেছে, মানে ছোট ছোট দাঁড়িয়ে রেখেছিল, তখন উনি ছোট চাচা ছিল। আমাদের বলছে বড় চাচা, আমাদের ভাই বোন। তারপরে এখন রাখা হয়েছে মিডিয়াম দাড়ি, এখন চাওয়ালা হয়েছে এখন মিডিয়াম চাচা। কে চাচা গো? মিডিয়াম চাচা। আমাদের দাড়ি রাখলে যদি চাচা হয়, খুব সাবধান, মুসলমানদেরকে কটাক্ষ করা হয় দাড়ি রাখলে। তাই এ ধরলো যখন, আমি চিন্তা করছি, brother, what are you standing here at night? I am preacher of Islam, I am going to Mandir Bazar.
I think that, I believe that if you want to give advice to others, act consistently that advice with others. Make you understand? ও মাল দেখি কিচ্ছু বুঝতে পারলো না। পিছন থেকে একজন এসে তখন বলছে, স্যার স্যার যান চলে যান, কোনো অসুবিধে নেই। তাহলে ইংরাজি যখন বললাম তখন কি হয়ে গেলাম? স্যার। আর বাংলা হলে সে সে দরকার আছে না রে? আপনি শিখুন, বাচ্চাদেরকে শেখান, মুখ তাদের বুক আপনি সামনে ধরুন। এই তো পরপর কয়েকদিন বেরিয়ে যাবো, এখন এক সপ্তাহ পর হয়তো বাড়িতে আসবো না, একের পর এক, একের পর জলসা সেরে বাড়ি ঢুকবো। ভিতরে পার্স রাখুন, ভয় করবেন না। ভয় করবেন কাকে? আজকে যদি কালিমুল্লাহ হুজুর বেঁচে থাকতেন আমি প্রমাণ দিতাম যে জায়গা আমাকে গুলি করেছে, চার্জ করেছে, কোন জায়গায়, সে সব আর বলবো না, বড় বড় মসজিদে সেগুলো তুলবো। তারা জানে। আমাকে আগে বলছে, বাবা গাড়ি একটু খারাপ হয়ে গেছে, বাবা তুমি চলে যাবে, ভয় করবো না। ভয় করবো কার দেখে? আল্লাহ দেখে। তো জেনে রাখবেন, শুনে রাখবেন, এগুলো নিজে গর্বের করা কথা নাই। বলার উদ্দেশ্য এই যে মুসলমান তুমি উত্তর দেওয়া ধরো। আজকের সারা পৃথিবীতে ওয়াকফ স্টেট নিয়ে যা তুলেছে, মসজিদে যারা এই ওয়াকফ স্টেট আছে বেশ চাল খেলা খেললো, খেলছে। আমি বলে যাব মুসলমানরা জীবন দেবে, কিন্তু এই মসজিদ মাদ্রাসা ওয়াকফ স্টেট গুলো এরা ছাড়তে রাজি নয়। জীবন দিতে রাজি, রক্ত ছড়াতে রাজি, কিন্তু ওয়াকফ স্টেট ছাড়তে রাজি হচ্ছি না। জোরে বলেন, হচ্ছি না, প্রতিবাদ করছি না। সুতরাং ওয়াকফ স্টেটের উপর আসছে, নবীর উপর বিভিন্ন কটাক্ষ করছে, হাদিসের উপর আসছে, দাড়ির উপর আসছে, কোরবানির উপর আসছে, কোরআনের উপর আসছে। এর বিরুদ্ধে যদি আমরা বলতে যাই তখন বললো আমরা সাম্প্রদায়িক, এদের ধরে অ্যারেস্ট করো। বেশ কারবারটাই বেশ ভালো। সুতরাং কিরকম ইউরিয়া ছড়াচ্ছে বা তো সাংঘাতিক ইউরিয়া ছড়াচ্ছে। আমি একটা করে সাবজেক্ট নিয়ে একটা করে ওয়াজ রাখি, কিন্তু আজকের ওয়াজ জগা খিচুড়ি করবো, কারণ প্রশ্ন হাতে কিছুটা পেয়েছি, উত্তর এক এক করে আগিয়ে যাব। তো জেনে রাখুন, শুনে রাখুন, আমি হাত জোড় করে আপনাদের প্রত্যেকের বলে যাচ্ছি, প্রস্রাব করার পরে আপনি চেষ্টা করবেন কুলুক নেওয়া। কি করবেন? কুলুক নেওয়া। ঢিল কটা নেবেন? তিনটে। কেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢিল দিতে বললো? আপনি প্রস্রাব করার পরে কুলুক যখন নেবেন, এখনকার মেডিকেল কলেজে ডাক্তারদের জিজ্ঞেস করুন, প্রোস্টেট ক্যান্সার লোকদের বেশি হচ্ছে। এই প্রোস্টেট ক্যান্সার যদি আপনি ঢিল নিয়ে কুলুক নেন, জিন্দেগি প্রোস্টেট ক্যান্সার আল্লাহ দেবে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।
তাহলে হযরত Muhammad sallallahu is the greatest doctor in the world. He is the greatest surgeon of the world. He is the greatest teacher of the world. সারা পৃথিবীর ছিলেন সবথেকে বড় ডাক্তারের ডাক্তার। সুতরাং প্রস্রাব করার পরে will try to use for all time in the world. আমরা চেষ্টা করব প্রস্রাব করার পরে কুলুক নেওয়া। কারা কারা কুলুক নেবেন একটু হাত তুলুন দেখি এইবার সব। বাহ,
নারে তাকবীর, নারে তাকবীর।
এবার কুলুক নেওয়ার পরে কি নেবেন? পানি। তাহলে ভিতর থেকে আর কোনোদিন প্রস্রাব আসতে পারে? কুলুক যখন টানাটানি এরকম করবেন তখন শিরশির করে ভিতর থেকে যা থাকবে সব ঢিল টেনে নেবে। তারপরে পানি দিলেন, বাস আপনি পবিত্র হয়ে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কবরে আযাব হয় দুটো, যে প্রস্রাব থেকে মানে পবিত্রতা অর্জন করে না, যে গীবত করে। কথা বুঝাচ্ছেন? তাহলে সর্বপ্রথম আমি আপনাদের দুটো রাখলাম, দরুদ, পিছনে ফিরে এলাম। প্রস্রাব থেকে আপনি দাঁড়িয়ে প্রস্রাব জিন্দেগি করবেন না। দাঁড়িয়ে প্রস্রাব করলে কি হয়? আপনার পা ফোলা রোগ হবে আর কিডনি ড্যামেজের সম্ভাবনা থাকবে সব থেকে বেশি। মনে থাকবে তো? আজকাল বেশিরভাগ মুসলমানের ছেলেরা এমন প্যান্ট পরা ধরেছে, একবার খিচে আছে, মানে ভিতর থেকে কাঁচের ভিতর রসগোল্লা সব দেখা যাচ্ছে, খিচে রয়েছে। বলছে হুজুর বসবো কি করে, বসলে তো প্যান্টটা ছিঁড়ে যাবে। তা তুমি একটা নতুন প্যান্ট কিনে যদি পার ধারে কেটে নিতে পারো, তা প্রস্রাব করার সময় নবীর সুন্নতে একটু জেন্দা করবে, তা তো মাঝখানে ফেটে যায়। যা ও মাল তা করবে না, ও মাঝখানে কেটে দেবে। খুব সাবধান, হাত জোড় করে বলে যাচ্ছি, সোনার চাঁদ, প্রস্রাব করার পর পবিত্রতা অর্জন করুন, দাঁড়িয়ে প্রস্রাব করবেন না, কুলুক নেবেন, পানি নেওয়ার চেষ্টা করেন। বলুন ইনশাআল্লাহ।